গতকাল রবিবার বিকেলে সামান্য কয়েক মিনিটের কালবৈশাখী ঝড়, আর তাতেই লণ্ডভণ্ড অবস্থা জলপাইগুড়ি জেলার একাংশের। ইতিমধ্যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। রবিবার রাতেই জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আহতদের দেখতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন রাতে বিশেষ বিমানে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান মুখ্যমন্ত্রী। সেখান থেকে সড়ক পথে জলপাইগুড়ি পৌঁছান তিনি। বাগডোগরায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায় মিডিয়াকে বলেন, আমি প্রথমে জলপাইগুড়ি যাচ্ছি। ভয়াবহ ঝড়টা খুব ক্ষণিকের জন্য এসেছিল। ক্ষতি কোচবিহার ও আলিপুরদুয়ারেও হয়েছে। তবে জলপাইগুড়িতে পাঁচজন মারা গেছে। রাজ্য সরকার পাশে আছে। এখন যেহেতু এমসিসি চলছে, তাই প্রশাসন যা করার করবে। প্রশাসনের তরফে দুর্গতদের সব রকমভাবে সাহায্য করা হবে। পরিস্থিতি খতিয়ে দেখতে রাতেই জলপাইগুড়ি পৌঁছে যান মুখ্যমন্ত্রী। জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আহতদের দেখতে যাওয়ার আগে গোশালায় মৃত অনিমা বর্মনের পরিবারের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই ময়নাগুড়ি ত্রাণ শিবিরে থাকা দুর্গতদের সঙ্গে ভিডিও কলে কথা বলেন তিনি। অনিমা বর্মনের বাড়ি থেকে কালীতলা রোডে আরেক মৃত দ্বিজেন্দ্র নারায়ণ সরকারের বাড়িতে যান মুখ্যমন্ত্রী। দুই পরিবারের সদস্যদের সমবেদনা জানান তিনি। আশ্বাস দেন প্রশাসন পাশে আছে। সেখান থেকে সরাসরি মুখ্যমন্ত্রী পৌঁছে যান জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আহতরা ভর্তি রয়েছেন। আহতদের দেখে তাদের সাথে কথা বলে বাইরে বেরিয়ে এসে মুখ্যমন্ত্রী জানান, ঝড়ের যা তাণ্ডব দেখলাম তা দেখে নিজেই শিউরে উঠছি। প্রশাসন ক্ষতিগ্রস্তদের পাশে আছে বলে জানান তিনি। রাতে ময়নাগুড়ি ত্রাণ শিবিরে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। ঝড়ে মৃতদের পরিবার ও ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন তিনি। এরপর তিনি চালসার উদ্দেশ্যে বেরিয়ে যান। আজ সোমবার ঝড় বিধ্বস্ত জলপাইগুড়িতে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে ঝড়ে আহতদের সঙ্গে দেখা করার কর্মসূচি রয়েছে তার। পরিদর্শন করার কথা রয়েছে ঝড় বিধ্বস্ত এলাকাও। পাশাপাশি আজ জলপাইগুড়ি ঝড় বিধ্বস্ত এলাকা পরিদর্শন এবং ক্ষতিগ্রস্তদের সাথে দেখা করতে আসছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জলপাইগুড়ি ঝড় বিধ্বস্তদের পাশে দাঁড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার রাতের প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। বিধ্বস্ত পরিবারগুলির পাশে দাঁড়াতে আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন বলেও পোস্টে জানিয়েছেন তিনি। একই সঙ্গে বাংলার বিজেপি কর্মীদেরও ঝড় বিধ্বস্ত পরিবারগুলির পাশে দাঁড়াতে নির্দেশ দিয়েছেন নরেন্দ্র মোদী। বাগডোগরায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায় মিডিয়াকে বলেন, আমি প্রথমে জলপাইগুড়ি যাচ্ছি। ভয়াবহ ঝড়টা খুব ক্ষণিকের জন্য এসেছিল।
আমরা এখন ডাইরেক্ট জলপুর জলপাইগুড়ি সদরে যাব, কারণ আমি দেখলাম যে ভয়াবহ ঝড়টা এসছিল খুব ক্ষণিকের জন্য। ক্ষতি কুচবিহারেও হয়েছে, আলিপুরদুয়ারেও হয়েছে, কিন্তু জলপাইগুড়ির ক্ষতিটা পাঁচজন মারা গেছে।
একটি বাচ্চাকে নিয়ে আসা হচ্ছে রাত্রে নেউটিয়া হসপিটালে, আর একজনকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে শিফট করা হচ্ছে। ওটা অভিষেক কাল আসবে, বিকালে দেখে নেবে। আমি এখন জলপাইগুড়ি সদরে যাচ্ছি।
রাজ্য সরকার কতটা পাশে থাকবে দিদি?
Ma'am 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 ma'am
সম্পূর্ণ পাশে আছে। এখন যেহেতু এমসিসি কোর্ট চলছে, অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব নিয়ে যা যা করা সব করবে।
मैम थोड़ा हिंदी में बोल दीजिए madam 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 थोड़ा सा हिंदी में बोल दीजिए मैडम।
देखिए, एक डिजास्टर हुआ, एक, एक ऐसा स्टॉर्म आया था कि दो तीन मिनट में आ, बहुत सारे घर डैमेज हो गया, बहुत सारे आर्मी आदमी को पूरा घर तोड़ गया और पांच आदमी मर गया और दो अभी सीरियस भी है। तो जो एडमिनिस्ट्रेशन को जो करना है एडमिनिस्ट्रेशन जरूर कर रहा है, they are on the spot और वो करेगा भी उसका काम। एमसीसी कोड है, इसी के लिए हम डिटेल्स नहीं बता रहे हूँ, लेकिन गवर्नमेंट पूरा पूरी उसका पास है। हम अभी जलपाईगुड़ी सदर में जा रहे हैं, যাচ্ছি তো। তিনি আমাদের প্রার্থী, উনিও আমাদের সাথে ছিলেন, নির্মলদা হসপিটালে আছেন, মৌয়ারাও ছিল, সকলে জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে চেয়ারম্যান জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি, সবটাই আমাদের দেখা হলো এবং মৃতদেহ চারটে পরিবারের সাথেই দেখা হয়েছে, আহতদের সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমি আবার বলি, প্রশাসনের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। তারা আপন উদ্যোগে যেভাবে রেস্কিউ অপারেশন করেছেন এত তাড়াতাড়ি, এখানে প্রায় সাতশো আটশো বাড়ি একেবারে উড়ে গেছে এবং পেশেন্টগুলো দেখলে বোঝা যাবে কারো হাত কেটেছে, কারো পা কেটেছে, কারো গলায় মানে পুরো আমাদের যেটা বলি আমাদের শোল্ডারটা সেটা ভেঙে গেছে, কারো মাথা ফেটে গেছে পুরো, কারো বুকে চাপ পড়েছে, নানা রকম প্রবলেম, মাথায় লেগেছে, চোখে লেগেছে, নাকে লেগেছে। মোটামুটি পেশেন্টরা স্টেবল আছে একজন ছাড়া, আর তিনটে পেশেন্টকে আমরা পাঠিয়েছি এখান থেকে। সেটা একটা হর্স নেউটিয়া হসপিটালে গৌতম পাঠিয়েছে, আর দুটো পাঠিয়েছে নর্থ বেঙ্গল
আর দুটো মলয় চক্রবর্তী, ডক্টর মলয় চক্রবর্তী ক্লিনিক।
আচ্ছা ক্লিনিকে পাঠিয়েছে। তারা একটু, তবে একটা অপারেশন হয়ে গেছে, ভালো আছে, আর দুটো শুনছি ভালো আছে, একজন মনে হয় দুজনের মধ্যে সিরিয়াস আছে। এই অবস্থা। রিলিফ ক্যাম্পে গিয়েও দেখা করলাম, মৃতদের পরিবারও দেখা হয়েছে, আপনারা দেখেছেন।
এদের ঘরবাড়ি কিচ্ছু নেই। যতক্ষণ ঘরবাড়ি করে না দেওয়া হবে এরা আশ্রয়হীন অবস্থায় রিলিফ ক্যাম্পেই তাদের সময় কাটাতে হবে। প্রশাসন নিশ্চয়ই তার সম্পূর্ণ সহযোগিতা নিয়ে তাদের সম্পূর্ণ পাশে থাকবে এবং প্রশাসনের সাথে যারা যুক্ত আছে তারা যথেষ্ট উদ্যোগ নিয়ে কাজ করেছে এবং বাদ বাকিটা তাদের আশ্রয়, তাদের খাবার, তাদের রিলিফ, তাদের চিকিৎসা, তাদের অন্যান্য যে সমস্ত রিলিফে আমরা দিই সেগুলো সমস্ত কিছু দিতে হবে, কারণ তাদের কাছে একটা বাসনপত্র পর্যন্ত নেই। ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আগামী তিন মাস এমনই একটা অবস্থা, অসহায় অবস্থা, ইচ্ছে থাকলেও আমি নিজে বলতে পারবো না, প্রশাসন প্রশাসনের মতো করবে। তবে আমি মনে করি ওদের বাসনপত্র থেকে শুরু করে আমাদেরও কিছু কিছু নিজেদের উদ্যোগ নিতে হবে, সরকার ছাড়াও। বাসনপত্র থেকে শুরু করে কাপড় জামা থেকে শুরু করে কিছুই ওদের নেই। অবশ্য জেলায় থাকে, কম্বল থেকে শুরু করে ধুতি শাড়ি থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবটাই জেলার কাছে থাকে। আমি আশা করি জেলা প্রশাসন সঠিক বন্দোবস্ত করবে এবং বাদবাকি যে কাজগুলো আছে আমরা যথাস্থানে কথা বলে প্রশাসনকে বলবো সেগুলো করতে।
দিদি, আলিপুরেও তো অনেকগুলো ঘর বাড়ি নষ্ট হয়েছে, আপনি কি সেখানে যাবেন কালকে?
আপনি যান না, আলিপুরের জলপাইগুড়ি কত দূর?
জিজ্ঞেস করি।
আলিপুরে অরূপ কালকে যাচ্ছে।
ঠিক আছে।